বর্তমানে পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের রাজ্যবাসী কিন্তু একটা ভয়ে কাঁপছে। কি সেই ভয়? সেই ভয় হচ্ছে এসআইআর জনিত ভয়। কি এই এসআইআর? আমরা অলরেডি একটা ভিডিওতে জেনেছি, সে সমস্ত ভিডিও লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। কিন্তু আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা কিন্তু একটু অন্যরকম, একটু গুরুত্বপূর্ণ। অনেকের কল আসছে, আমাদের এটা এডুকেশনাল ইনস্টিটিউশন, কিন্তু তার বাইরেও যেহেতু আমরা এসআইআর নিয়ে আপনাদের কাছে ভিডিও করেছি, আপনাদের তথ্য দিয়েছি, সেই জন্য এসআইআর নিয়ে আমাদের কাছে প্রচুর কল আসছে, অনেকগুলো প্রশ্ন আসছে যে এই প্রশ্নগুলোর উত্তর কি হতে পারে বা আমরা এরকম সিচুয়েশনে পড়লে কি কি করব। আজকে ডিসকাশন করবো আমরা সেই ভিডিও নিয়ে। দেখুন, আজকে টপিক ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল হলে কি করব। প্রচুর প্রশ্ন যে ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি ভুল হয় তখন কি করব। দ্বিতীয় প্রশ্ন, ফর্ম ফিল আপ করার সময় কাটাকাটি হলে কি করব, ঠিক আছে। তৃতীয় প্রশ্ন, দ্বিতীয়বার ফর্ম কি পাওয়া যাবে? এরকম নানা রকম প্রশ্নের সম্মুখীন আমরা হচ্ছি অনবরত। আজকের ভিডিওতে আমরা ডিসকাস করবো সেই সমস্ত কিছু নিয়ে। Hello student, welcome to Boithoki Education Institution এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে আমার একটা বার্তা, আপনারা কেউ ভয় পাবেন না, এসআইআর সেরকম কোনো ভয়ের বিষয় নেই। তবে আপনারা অবশ্যই আপনাদের নিজের ডকুমেন্টস ঠিকঠাক রাখুন এবং এসআইআর অনলাইন যে ফর্মটা রয়েছে সেই সাবধানতার সাথে কিন্তু ফিল আপ করুন। চলুন দেখে নিই আজকের টোটাল বিষয় নিয়ে। দেখুন, প্রথমে যে বিষয়টা বলা হচ্ছে প্রথমে যে বিষয় বলা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের প্রশ্ন ছিল এসআইআর এর ফর্ম পূরণ করতে গিয়ে যদি অনিচ্ছাকৃতভাবে আমার ভুল হয়ে যায়, ফর্মে কাটাকুটি হয়ে যায়, তাহলে কি করব, নতুন ফর্ম কোথায় পাবো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই প্রশ্নটি আপনারা ভালো করে একটু দেখুন কি বলা হচ্ছে। এর উত্তর দিচ্ছে অবশ্যই নির্বাচন কমিশন, আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু এর উত্তর দিচ্ছেন। হবে উত্তরটা যে নতুন ফর্মের কোনো ব্যবস্থা কিন্তু নেই, আপনি কিন্তু কোনো নতুন ফর্ম পাবেন না। যদি ফর্ম ফিল আপের সময় ভুল হয়ে যায় তাহলে একটা লাইন কেটে দিয়ে ইনিশিয়াল সিগনেচার দিয়ে সই করতে হবে। বিষয়টা বুঝতে পারলেন? কিন্তু আরও একটা বিষয় বলে রাখি, একটা টিপস বলতে পারেন, আপনাদের কাছে ফর্ম পৌঁছালে অবশ্যই আপনারা সেই ফর্মের দুটো তিনটে ফটো কপি করে রাখুন এবং ফর্ম ফিল আপ করার সময় প্রথমে সেই ফটো কপিতে ফর্ম ফিল আপ করুন, আপনার ভুলগুলো কাটিয়ে উঠুন, তারপরে পুনরায় একেবারে ফাইনালে গিয়ে কিন্তু আপনার এসআইয়ের যে মেন ফর্ম সেটি কিন্তু ফিল আপ করবেন অবশ্যই। কিন্তু অবশ্যই সেখানে ভুল হওয়া চলবে না। তারপরেও যদি ভুল হয় অবশ্যই কিন্তু সেখানে একটা লাইন দিয়ে, এভাবে একটা লাইন দিয়ে কেটে দিয়ে আপনার ইনিশিয়াল সিগনেচার করতে পারবেন। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দ্বিতীয় নম্বর পয়েন্ট চলুন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আমার নামের বানান কিংবা বাবার নাম ভুল আছে। খুব গুরুত্বপূর্ণ, একেবারে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে দু হাজার দুইয়ের যে ভোটার তালিকার কথা বলা হয়েছে সেখানে আমার নামের বানান ভুল আছে বা আমার বাবার নামের বানান ভুল আছে। পরে ভোটার তালিকায় আমি নামের বানানটা ঠিক করে নিয়েছি। এখন এসআইআর এর ফর্ম ভরার সময় কি লিখব? দু হাজার দুইয়ের ভুলটাই লিখব নাকি ঠিকটাই লিখব? সবচাইতে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যে দু হাজার দুইয়ে যে নাম ভুল ছিল সেটা আপনি পরবর্তীতে সঠিক করেছেন, কিন্তু এখন এসআইআর ফর্মে আপনি কোন নামটা লিখবেন, সঠিক নাম নাকি আগের নামটাই? অবশ্যই দেখুন নির্বাচন কমিশন আপনাদের এই প্রশ্নের উত্তরে ঠিক কী কী বিষয় বলছে। দু হাজার দুইয়ের এসআইআর তালিকায় নামের যে বানানটা ছিল, অর্থাৎ দু হাজার দুইয়ের আপনার ভোটার তালিকায় যে নামের বানান ছিল সেটাই আপনাকে লিখতে হবে। ভুল থাকলেও লিখতে হবে ভুলটাই, না হলে তথ্য ম্যাচিং হবে না।
তাহলে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নামের বানান ভুল থাকে তাহলে ওই নামটাই, অর্থাৎ ওই আগের নামটাই কিন্তু আপনাকে এই ফর্মে সাবমিট করতে হবে, না হলে কিন্তু তথ্য ম্যাচিং হবে না, সেক্ষেত্রে আপনি জটিলতায় পড়তে পারেন। চলুন পরবর্তী দিকে দেখে নিই আর কি বিষয় বলা হয়েছে। তিন নম্বর প্রশ্ন, আমার এসআইআর এর ফর্ম যদি না পাই কোথায় যাব, কোন অফিসে যাব, নাকি বিএলওর কাছে যাব, অফিসে গেলে কোন অফিসে যাব? সবচেয়ে বড় প্রশ্ন যে বাড়ি অবধি যদি ফর্ম না পৌঁছায় তাহলে আমরা অ্যাকচুয়ালি করব কি? এই প্রশ্নের উত্তরে নির্বাচন কমিশন আপনাদের বলছে যে এখনও এসআইআর এর ফর্ম অনেকের কাছে পৌঁছায়নি, একেবারে বাস্তব কথা, সবে বিলি শুরু হয়েছে, প্রয়োজনে পরে বিএলও এর সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে বুঝতে পেরেছেন, ফর্ম যদি আপনার কাছে না পৌঁছায় এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, ফর্ম আপনার বাড়ি অবধি পৌঁছাবে। যদি না পৌঁছে তাহলে কিন্তু অবশ্যই আপনার লোকাল যে বিএলও রয়েছে তার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, ফর্ম আপনার কাছে চলে আসবে এবং ভুল থেকে এড়িয়ে চলবেন। যেটা বললাম যে ভুল করার আগে আপনার অরিজিনাল ফর্মের দুই তিন কপি ফটোকপি করবেন অবশ্যই। এই ফটোকপি কিন্তু আপনার কাজে আসবে এই কারণে যে আপনি ফাইনাল ফর্ম ফিল আপ করার পূর্বে এই ফটোকপিটা অন্তত একবার নিজেকে প্র্যাকটিস করে নেবেন, তাহলে আপনার এই ভুলটা থেকে কিন্তু আপনি দূরে থাকবেন এবং ভুল হয়ে গেলে কিন্তু পরবর্তী ফর্ম আপনি পাবেন না। পরবর্তী প্রশ্ন দেখুন, অনলাইনে এসআইআর এর ফর্ম কি সবাই পূরণ করতে পারবে? অনলাইন ব্যবস্থা কি এখন পুরোপুরি চালু হয়েছে? মূল এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে নির্বাচন কমিশন বলছেন আপনাদের জন্য যে হ্যাঁ, অনলাইন এখন পুরোপুরি চালু হয়েছে, যে কেউ অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন, এমনকি ভারতের বাইরে থেকেও করা যাবে। বিশেষ গুরুত্বপূর্ণ, বর্তমানে যারা ভারতের বাইরে অর্থাৎ প্রবাসী, যারা ভারতের বাইরে বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কি ফর্মটা ফিল আপ করতে পারবেন? তাদের জন্য অবশ্যই কিন্তু এই অনলাইন পরিষেবা রয়েছে, তারা কিন্তু ভারতের বাইরে থেকেও এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আর বেশি কিছু বলার না, আমরা মোটামুটি আজকে কমপ্লিট করে ফেলেছি। সকলকে এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ এসআইআর নিয়ে আমরা কিন্তু অলরেডি একটা ডেসক্রিপশন মানে ফুল ভিডিও বানিয়েছি, যার জন্য কিন্তু আপনারা আমাদের অনেকগুলো প্রশ্ন করেছেন যে আমরা এসআইআর এর এই সমস্যাগুলো হলে আমরা কি করব। তাই আমরা দ্বিতীয়বার আপনাদের জন্য এই এসআইআর এর যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে একটা ভিডিও বানালাম। আশা করি এটা আপনাদের খুব কাজে আসবে এবং উপকৃত হবেন। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যদি আপনার কিছু জানার থাকে আরও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তীতে এই নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।